কর্তৃপক্ষের উচিত অটোরিকশা জনিত সমস্যাগুলো সিলেটবাসীর সামনে উপস্থাপন করা। যেমন সড়ক দুর্ঘটনায় অটোরিকশার ভূমিকা কতটুকু, সিএনজি ও অন্যান্য যানবাহনের ভূমিকা কতটুকু। তো আমরা আহ্বান জানাই দ্রুত গবেষণা পরিচালনা করে যানজট নিরসন ও নিরাপদ সড়ক নিশ্চিতকরণে বাস্তব তথ্য প্রকাশ করা। যেমন আমাদের যানবাহনের চাহিদা কী, আমাদের রুটগুলো কী হবে, ভাড়াটা কিভাবে নির্ধারিত হবে, আপনার ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক করা, অটোরিকশা চালকদের জন্য বাধ্যতামূলক প্রশিক্ষণ কর্মসূচি চালু করতে হবে, ভাড়ার তালিকা প্রদর্শন, এই যানবাহনগুলোতে একটা দৃশ্যমান একটা জায়গায় ওই যানবাহনের ভেতর ভাড়ার যে তালিকাটা প্রদর্শন করা, যাতে আমি একজন যাত্রী হিসেবে ওইখানে উঠলে আমি জানতে পারি যে আমি আম্বরখানা থেকে বন্দরে গেলে এখানে লেখা আছে মনে করেন তিরিশ টাকা, যাতে আমি তিরিশ টাকাই দিই। গ্যারেজ তালিকা ও নিরাপত্তা, ওই গ্যারেজের তালিকা আমরা জনগণ আকারে আমাদের জনগণের জানার অধিকার আছে বা জানতে হবে। এই মালিক পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা আমাদের এইগুলো প্রিপেইড মিটার, আমরা বিদ্যুতের বিল আগেই দিয়ে দিই এবং আমাদের মিটারগুলো হচ্ছে বাণিজ্যিক, আমরা ঠিকভাবেই আমরা পারমিশন নিয়ে নেই আমরা এই গ্যারেজে বিদ্যুৎ দিচ্ছি। আবার অন্যদিকে অভিযোগ হচ্ছে যে না, এগুলো হচ্ছে অনেকগুলো অবৈধ সংযোগ আছে, যে কারণে লোডশেডিং হচ্ছে। অটোরিকশা এবং অন্যান্য যানবাহনের জন্য নির্দিষ্ট পার্কিং স্ট্যান্ড নির্ধারণ করতে হবে। অটোরিকশার নিবন্ধন, fitness, tax token, licence fee, এই যে বিভিন্ন ধরনের ফিজ আছে, এগুলো নির্ধারণে মালিক সমিতি ও সংশ্লিষ্ট পক্ষের সাথে আলোচনা করতে হবে। এগুলো যাতে কোনো কিছু আলোচনা ছাড়া চাপিয়ে দেয়া না হয়। টার্মিনাল স্থানান্তর, যানজট কমাতে লেগুনা ও সিএনজি টার্মিনাল স্ট্যান্ডগুলো শহরের কেন্দ্র থেকে অন্যত্র সরাতে হবে, এটা একটা মাস্ট। মাজার এলাকার যে ব্যবস্থাপনা, মাজার এলাকার পাশে দেখবেন আপনার অনেকগুলো বাস কোচ এসে পার্কিং করেন, এগুলো একটা ব্যবস্থার প্রয়োজন আছে। তাদেরকে একটা নির্দিষ্ট নির্দিষ্ট চিহ্ন এলাকা চিহ্নিত করে তাদেরকে সেখানে দেওয়া যেতে পারে। আলাদা লেন চালু করা, অন্তত রিক্সার জন্য প্যাডেল চালিত যানবাহনের জন্য মার্কিং করে দিয়ে আলাদা রিক্সার ব্যবস্থা, আলাদা লেন চালু করে দিলে আমরা মনে করি সেটা ভালো হবে। তেইশ নম্বর, যানবাহনের সীমা নির্ধারণ। গবেষণার মাধ্যমে সিলেট শহরের যানবাহন চাহিদা নিরূপণ করে আমরা মনে করি যে সর্বোচ্চ ছয় হাজার অটোরিকশার পারমিট দেওয়া যেতে পারে। এটা গবেষণার মাধ্যমে এবং ওই যে কমিটিটার কথা বললাম, যান এবং পণ্য পরিবহন কমিটি, তাদের গবেষণার মাধ্যমে এটা দিতে হবে। নির্দিষ্ট রোডে নির্ধারণ এবং এই যানবাহনগুলোকে আলটিমেটলি প্রধান ও উপসড়কগুলো চিহ্নিত করে অটোরিকশার একটা নির্দিষ্ট রোড ম্যাপ সিলেক্ট করে দিতে হবে। যেমন আমরা মনে করি এই অটোরিকশাগুলো যেন মূল রাস্তাগুলোতে না চলে, কিন্তু পাশের রাস্তাগুলোতে হয়তো তারা চলতে পারে। সুতরাং আমরা মনে করি তাদের যে ন্যায্য অধিকার আদায়ের সংগ্রাম, সেখানে আমাদের প্রত্যেকের হচ্ছে কর্তব্য তাদের পাশে দাঁড়ানো।
তাদের উপর মিথ্যা মামলা বা হামলা বা নির্যাতন করা কোনো সময়ই গ্রহণযোগ্য না। সুতরাং যে কোনো সংকটে বা অচলাবস্থা দূরীকরণে আমরা মনে করি প্রশাসন, রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন আমরা সম্মিলিতভাবে আমরা সমাধান খুঁজতে পারবো। এখানে যে শ্রমিক যারা আছে তাদের কর্মসংস্থান এই রাষ্ট্র দেয় নাই, এই সিটি কর্পোরেশন দেয় নাই। তারা আরও মানুষকে নিজে কষ্ট করে ক্যারি করে ক্যারি করে তার হয়তো টাকা সে রুজি করে। হ্যাঁ, সে হয়তো তার পারমিটটা নেওয়া উচিত, তার হয়তো ড্রাইভিং লাইসেন্স নেওয়া উচিত, তার প্রশিক্ষণ পাওয়া উচিত। সুতরাং আমরা ড্রাস্টিকলি গিয়ে অমানবিকভাবে যেন আমরা আচরণ না করি।